আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে শত্রু দমনের দোয়া। কোন দোয়াটা পাঠ করলে শত্রু দমন হবে, শত্রু আপনার পা ধরে বসে থাকবে, কোরআনে কারীমের কোন আয়াত পাঠ করলে সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, শত্রু দমনের জন্য এই দোয়াটা আপনারা পাঠ করবেন, আপনাদের মোনাজাত কবুল হবে, আপনাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে, রব্বানা ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতাও ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া রব্বানা লিউদিল্লু আন সাবিলিকা রব্বানা মিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনুনা হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। এই তো হচ্ছে মূল আয়াত। কিন্তু এই আয়াতটা পাঠ করার আগে আপনাকে 100 বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে, 100 বার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে নিতে হবে। তারপর পড়বেন এই আয়াতটা 100 বার, তারপর আবারও আপনি 100 বার দুরূদ শরীফ, 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে যে আপনার শত্রুতা করছে, যে আপনার ক্ষতি করছে, এভাবে একটু সময় নিয়ে টানা কয়েকদিন আমলটা করেন। এখানে কোনো টাইম টেবিল লেখা নাই, উদ্দেশ্য পূরণ হওয়া পর্যন্ত আমলটা করবেন ইনশাআল্লাহ। শত্রু দমন হবেই হবে, শত্রু বাধ্য হবে, বশ হবে, কথা শুনবে, শত্রুর অত্যাচার থেকে আপনি হেফাজত করবেন। আমি দোয়া করছি, হে আল্লাহ, আপনার কোরআনের আয়াতে কারিমা যারা বৈধ উদ্দেশ্যে পাঠ করবে, আপনি সবার দোয়াগুলাকে কবুল করে নেন ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে, সতর্ক না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। লিঙ্কে ক্লিক করলে পেজ আসবে, আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ নাম লিখে সার্চ দিলে অনেকেই বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।